আর এই কালকে রাত্রেবেলা, আনুমানিক গভীর রাত্রে, হ্যাঁ, মদমত্ত অবস্থায় তিনজন আসলো গাড়ির ভিতরে, একটা ওয়াগনার কিনাইয়া রাত্রেবেলা খুব বিরাট একটা আওয়াজ হয়েছে। রাত্রেবেলা আমরা বাড়ি, এটা আমরা বাড়ি, বাড়ির ভিতরে উল্টাইয়া পুল্টাইয়া পড়িয়া গিয়া পড়ছে।
গাছের লগে।
ঠিক আছে, গাছের লগে। মোটামুটি তার তিনজন হলো অজয় পাল, আর সুদীপ্ত দাস, আর আরেকজন আছে, ঠিক আছে? তো তারা গভীর রাতে, ঠিক আছে?
দাঁড়াতে পারে না।
দাঁড়াতেই পারতেছে না। আর এটা তো আর বিরাট বড় আকার ধারণ করে নিল।
এই জায়গাটার নাম কি? 60 মাইল। জাতীয় সড়ক না?
জাতীয় সড়ক।